আমাদের দুজনের মাঝখানে এতক্ষণ গানের অবসান ঘটিয়ে আর একটা গানের সূচনা, যেটা নাম বোলগান। আমি আছি ঘরের ভিতরে, এহেন সময়ে রাত 12টার পরে কে যেন আমার দরজায় ঠোকা মারে। ওমা, কোনো মেয়ে মানুষ একা যদি ঘরের ভিতরে আটকে থাকে, কোনো পুরুষ মানুষ যদি বলে এই বৃষ্টি ঝরা রাতে এলাম তোমার ঘরেতে, ওমা কেউ কি দরজা খুলতে পারে না? খুলবে? অজানা অজানা পুরুষ মানুষ খুলবে? সে যদি ভালোবাসার মানুষ হয়, আমার মনের মানুষ হয়, কথা দেওয়ার মানুষ হয়, তবে দরজা খুলবে। হ্যাঁ, তোমার নাইকো চেনা নাইকো জানা, বলো না তোমার ঠিকানা।
বেশ বেশ।
নাইকো চেনা নাইকো জানা, আরে বলো না তোমার ঠিকানা।
ওরে নাইকো চেনা নাইকো জানা, বলো না তোমার ঠিকানা।
আহা, নাইকো চেনা নাইকো জানা, বলো না তোমার ঠিকানা।
বলো পরিচয় খানা, তোমার বলো পরিচয় খানা, আমি দরজা নইলে খুলবো না।
বলে বৃষ্টি পড়ে।
আস্তে। ও বলছে নাইকো চেনা নাইকো জানা, তোমাকে আমি চিনি না, তোমাকে জানি না, তুমি কে?
না। কে?
ওগো রোজে আসি রোজে যাই, তোমার কাছে সত্য জায়গায়।
আহা, আরে রোজে আসি রোজে যাই, তোমার কাছে সত্য জায়গা।
আমি রোজে আসি রোজে যাই, তোমার কাছে সত্য জায়গায়।
আর রোজে আসি রোজে যাই, তোমার কাছে সত্য জায়গা।
তাই
তুমি মনে করে দেখো গো তাই, একটু মনে করো না।
বলে বৃষ্টি পড়ে।
কে নামে তোমার কোথায় বাড়ি, নামটা বলো প্রকাশ করি।
আর কি নাম তোমার, কোথায় বাড়ি, নামটা বলো প্রকাশ করে।
আমি রোজ আসি রোজ যাই, এ বলে আমি মানবো না। কি নাম তোমার? কি নামে তোমার কোথায় বাড়ি, নামটা বলো প্রকাশ করি।
আর কি নাম তোমার, কোথায় বাড়ি, নামটা বলো প্রকাশ করে।
তবে দরজাখানা খুলতে পারি, নইলে দরজাখানা খুলতে পারি, নইলে এ দ্বার খুলবে না।
বলে বৃষ্টি পড়ে।
বলছে কি না, আমি তোমার গলা ধরা, বলি আজকে আগা গোড়া।
আরে আমি তোমার গলা ধরা, বলে আমি আগা করা।
শোনো আমার কথা ধারা, তুমি বুঝে দেখো না।
বলে বৃষ্টি পড়ে।
বলছে তুমি আমার গলা ধরা, তুমি আমার গলা ধরা, তোমার জন্য পাগল পাড়া।
হ্যাঁ গলা ধরা পাড়া।
ওই বেটা ছেলে, হ্যাঁ তুমি আমার গলা ধরা, তুমি আমার ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমার ভালোবাসা যেজন হলো, আমার যে ভালোবাসার মানুষ, তার বাবা মারা গিয়েছে জানো?
হ্যাঁ,
সে বামুনের ছেলে। 10 দিনে ঘাটের কামান হবে, 11 দিনে বাড়ির কাজকর্ম হবে, শ্রাদ্ধ শান্তি হবে, 12 দিনে আমার সঙ্গে দেখা করতে আসার কথা। আমার যেজন ভালোবাসা নয় গো কথা আজকে আসা,
আরে আমার যেজন ভালোবাসা নয় কথায় আজকে আসা।
তোমার গলা খানা কাঁসা কাঁসা,
বাবা বাবা বাবা
এই তার গলাটা কাঁসার মতো গলা জানো, তার গলা যদি কথা বলে না মনে হয় যেন কাঁসা বাজছে, কিন্তু তোমার গলা কিন্তু সেটা হচ্ছে না।
হ্যাঁ, আসল কি জানো, আমি বৃষ্টি
তোমার গলা করছে ফাঁসা ফাঁসা, আজ নয় গো কথা কাঁসা কাঁসা, মনে হচ্ছে এলো হাসা, ভালোবাসা হতে পারে।
পারে না
আসতে একে উপরে বৃষ্টি, তারপরে নদীতে সাঁতার দিয়ে এসেছি। একটা আমি আসবো বলে একটা কলার ভেলা রেখে দিয়েছে, বুঝলেন? ওরে বৃষ্টিতে আজ ভিজে গেলাম, আমি সাঁতার দিয়ে এপারে এলাম।
বৃষ্টিতে আর ভিজে এলাম, আরে সাঁতার দিয়ে পারলাম।
ওরে কলার ভেলা ধরে এলাম, আমি জলেতে আজ ভিজে গেলাম, গলায় ফাঁসা ফাঁসা হয়ে গেলাম, ওরে কাঁসার মতো বাজে না।
বৃষ্টি পড়ে
দেখো এসব কথা আমাকে ভোলায় না। রাত 12টার পরে সুরসুর করে বাড়ি যাও, আর যদি বাড়ি না যাও, এটা একটু সাউন্ড করতে হবে, আর যদি না বাড়ি না যাও তাহলে কি হবে জানো তো?
তাহলে কি হবে?
লোক জুটিয়ে মার খাবো।
এই সর্বনাশে এবার কি মেয়ে ছেলে গো?
হ্যাঁ, তুমি ভালোবাসা যদি হবে একটা প্রমাণ তুমি আমায় দেবে,
আর ভালোবাসা যদি হবে তোমার আমায় আমায় দেবে।
তুমি ভালোবাসা যদি হবে প্রমাণ তুমি আমায় দেবে,
আর ভালোবাসা যদি হবে প্রমা তুমি আমায় দেবে।
এটা তোমার আমার জানা রবে, আমার প্রমাণ যখন মিলে যাবে দরজাখানা খোলা পাবে, অভাব কিছু থাকবে না।
বলে বৃষ্টি পড়ে
আসতে ওমা, আপনারা লজ্জা করবেন না তো? হ্যাঁ, আমার ভালোবাসা এমন একটা জায়গায় এমন একটা জিনিস আছে, ও জানে আর আমি জানি।
এ তুমি জানো আর আমি জানো, শুধু তুমি আমাকে বলো, আর কাকে বলতে চাইছো?
না না, ওদেরকে সাক্ষী মানছে, ওরা লজ্জা।
না না, সাক্ষী কেউ নাই, রাতের পরে সাক্ষী আমাকে আছে।
তোমার গোপন অঙ্গে তিল রইয়াছে, আমি কথা বলছি তোমার কাছে,
আর গোপন দিল কথা বলি তোমার কাছে।
একটু দেখো নয় কমিছে, ওগো দেখো দেখো নয় কমিছে, তুমি চলো না আর করো না।
এ বৃষ্টি পড়ে,
ও বলছে আমার গোপন জায়গায় তিল আছে, সেটা আমার জানা আছে। এই ছেলেটা বড় চালাক ছেলে জানেন, হ্যাঁ এ মাল খুব চালাক। আমি যখন ছোট ছিলাম, বাচ্চা ছিলাম, 2-1 বছর বাচ্চা ছেলে না, তখন কিন্তু ওই প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এখন যে টিউবওয়েল হয়েছে, মোটর হয়েছে, কার বাড়িতে ছিল না।
তাই তো মানছি।
তা আমার বাবা মা গিয়ে ওই তাল পুকুরে স্নান করাইতো, বাচ্চা ছেলে ল্যাংটা করে স্নান করাইতো, ল্যাংটা করে সাঁতার কাটতো, ল্যাংটা করে গা মোছাইতো, নিয়ে চলে আসতো। আমার মনে হয় ওই রাস্তা দিকে এই ছেলেটা যেত আর তাকে তাকে দেখতো যে গোপন জায়গা তিল আছে। এই প্রমাণটা দিতেই এলো, কেমন করে মানবো বলো?
এই প্রমাণটা দিতে এলো কেমন করে মানবো বলো?
তুমি অন্য থাকলে আমায় বলো, নইলে প্রমাণ হবে না।
এ বৃষ্টি পড়ে,
ব্যাপার কি জানেন তো, ও যখন ছোট ছিল বলতো গো তিল দেখো গো, তিল দেখো গো।
না না, আমি তিলটাকে বলতাম না, তোমরাই দেখে দেখে বেড়াইতে।
তাহলে ও
হ্যাঁ, এ প্রমাণ হবে না, তুমি অন্য কোনো প্রমাণ থাকলে বলো, নইলে তুমি কেটে পড়ো। ধরো আমার কথা ধরো,
এ নইলে তুমি কেটে পড়ো, ধরো আমার কথা ধরো।
রাত 12টায় এমন করো, রাত 12টায় এমন করো, তোমার কথা রবে না।
এ বৃষ্টি পড়ে,
ও এ প্রমাণ মানবে না।
না
ওরে আমার নামটি লেখাই আছে, তোমার হাতে প্রকাশ আছে,
আমার নামটি লেখা আছে, তোমার কাছে প্রকাশ আছে।
একটা অঙ্গরি তোমার কাছে আছে, আমার নামটি লেখা দেখো না।
বৃষ্টি পড়ে,
আচ্ছা আছে, তাতে কি প্রমাণ হলো?
তোমার হাতে একটা অঙ্গরি আছে সোনা, আমার নাম লেখা আছে দেখো।
নাম লেখা আছে, আমার ভালোবাসা মানুষের নাম লেখা আছে। এই আংটিটা অনেকে দেখেছে, এই ছেলেটা হয়তো বোধ দেখেছে
এর মনে হয় কোনো ভালোবাসা ঘরের ভেতর ঢুকে আছে, বুঝলেন?
কিরকম।
এখন আমি বলতে বাধ্য হলাম, কিছু করার নাই, বুঝলেন? তোমার ভালোবাসা ঘরে আছে, তোমার কথাতে আজ বোঝা যাচ্ছে।
আহা ভালোবাসা ঘরে আছে, কথা তো আর বোঝা যাচ্ছে।
তবে শোনো শোনো যোগ নারী করি নিবেদন,
আহা
আজ তোমায় প্রমাণ দিয়ে যাব মনেরই মতো।
বেশ বেশ বলো।
একদিনই তুমি আমি দুইজনাতে কি কর্ম করিলাম, বাবার আমি কেলির মেলায় আমরা দুইজনাতে গেলাম।
তারপর
তোমায় আমি ভালোবেসে কত খাওয়াইতে যা, তুমি বললে ঠাকুর আমি আজকে খাবো নাই, আমায় কাঠের একটা নাড়ু গোপাল তুমি কিনে দেবে, তাকে নিয়ে আজকে আমি ফিরে যাব। তবে তবে তুমি ঠিক বলেছ, আমার আসার আজকে কারণ তো ছিল না। ওরে দশম দিনে খৌরকিয়া হলো 16 জানা, এবার একাদশী দিনে আমার কি কাণ্ড হয়েছে? ওরে ব্রাহ্মণের শ্রাদ্ধ ক্রিয়া সেদিনে মিটেছে। আমার লুচিপুরি মিষ্টান্ন তোমার বদন মনে পড়ে যায়, বেঁধে নিয়ে এসেছি দেখো গো সবাই।
বলো না বলো না তুমি শনিবারে পায়, কাঠের নাড়ু গোপাল কি রে দেখো আমার হাতে দেয়। সত্য সত্যি একদিন দেখো কি কর্ম করিল, আজ কৃষ্ণ বৃন্দা নদীর তীরে দুইজনাতে গেল। আজ জলে থেকে দেখো আজ দেখিবারে পাই, একটা সুন্দর একটা শালগ্রামে হাতে তুলে রয়। সেই শালগ্রামে যত্ন করে আমার হাতে দিল, এটা সে জানে আর আমি জানি, জানে না কেউ ভালো। এ কথা তো সেই ভালোবাসার মানুষ ছাড়া, আমার সেই মনের মানুষ ছাড়া এ কথা তো আর কেউ জানে না। তাহলে রাত 12টার পরে এসেছে বলছে আমার দরবারে, তাহলে এ জানলো কেমন করে? তবে কি আমার সেই ভালোবাসার মানুষ এসেছে রাতের পরে আমার ঘরে? কথাই বলে, ভালোবাসার মানুষ যদি দরজায় দাঁড়িয়ে ডাকে আর কি মন ঘরে থাকে? ভালোবাসার মানুষ যদি ডাকে রে, মনে কি আর ঘরে বসে থাকে রে?
ভালোবাসার মানুষ যদি ডাকে রে, মন কি ঘরে বসে থাকে রে।
আমার ভালোবাসার মানুষ যদি ডাকে রে, মনে কি আর ঘরে বসে থাকে রে?
ভালোবাসার মানুষ যদি ডাকে রে, মন কি ঘরে বসে থাকে রে।
আর কি আমার মনে ঘরে থাকতে পারে? হাই, এবার ধীরে ধীরে গেলাম আমি ওই না দরজায়, আমি দরজাটা খুলেই আমি দেখিবারে পাই ভালোবাসার মানুষ আমার দ্বারে অমনি দাঁড়ায়। এ কি ঠাকুর, তুমি সত্যই তো রাত 12টার পরে ঝরঝর করে বৃষ্টি ঝরে, কর কর করে বাজ পড়ে,
তোমার প্রেমে বিগলিত হয়েছি চিন্তা।
কিন্তু বলো তো এই রাত 12টার পরে নদীর ওপারে বাড়ি তোমার, এপারে বাড়ি আমার, মাঝখানে এত বড় অজয় নদী, দুকুল বন্যা, রাত 12টার পরে কে বা পার করিলে? বলো কোন মাঝি তোমার জন্য বসে সেথাই ছিলে।
আমি আসবো বলেছি চিন্তা গো, একটা কলার ভেলা রেখে দিলে জানি। এবার লণ্ঠনটা হাতে করে দুইজনা যাব, যাব গো এক্ষুনি।
কলার ভেলা ধরে পার হয়েছি, আমায় বলে যায় কেমন করে করব শ্বাস বলো না আমায়।
এবার লণ্ঠন খানা হাতে নিয়ে গো দুইজনাতে বাহির হয়ে গেলাম। ওরে কৃষ্ণ বৃন্দা নদীর তীরে উপনীত হলাম।
এবার নদীর কূলিনে গিয়ে দেখিবারে পাই, সত্য সত্য কলার ভেলা দেখো ভেসে রয়। যাকে বলে কলার ভেলা সে তো ভেলা নয়, নারী দেহে মরা দেহ জলে ভেসে যায়। লক্ষ্য করো,
এই নারী কঞ্জনে চিন্তা গো আমার বিবাহিত নয়নতারা হলো, আর বিরহ আগুনে সেজন পুড়ে মারা গেল।
তোমার বিবাহিত স্ত্রী নয়ন, সেই নয়ন তারা মারা গেছে একমাত্র আমার কারণে।
হ্যাঁ, নয়নতারা।
তুমি কি জানো, নারীরা সবের ভাগ দিতে পারে, নিজের স্বামীর ভাগ কাউকে দিতে পারে না।
হ্যাঁ গো,
আমি যদি ওই জায়গায় থাকতাম, আমিও এইভাবেই ওই নয়ন তারার মতো আত্মহত্যা করতাম। তুমি কি জানো যে নয়ন তারা আমার জন্য সেই নয়ন তারাকে হারিয়েছ, আমিও একদিন হারিয়ে যাব, তোমায় বলে যাই, পৃথিবী থেকে নিঃস্ব হব, কিছুই রবে নাই। এই নশ্বর মানব দেহকে ভালোবেসেছো তুমি, তোমায় বলে যাই, মানুষের দেহ পচা দেহ, আজ আছে কালে নাই।
বেশ, কি করতে হবে চিন্তা?
তাহলে তুমি আমায় ভালোবেসেছো, তুমি ভুল করেছো, তুমি আমায় ভুলে যাও, তুমি আমায় ভুলে যাও, তুমি আমায় ভুলে গিয়ে আমাকে যতটুকু ভালোবেসেছো সেই ভালোবাসাটুকু আর একজন চিন্তামণি আছে, তুমি জানো, যিনি
ও তুমি আমার দিব্য চক্ষু ধারণ করে দিলে, ও তুমি আমার পথের পাথিও আজকে হয়ে গেলে।
জগতে চিন্তামণি প্রভু দয়াময়, তার কথা স্মরণ তুমি কর মহাশয়।
এবার চিন্তায় আমার জ্ঞানের প্রদীপ দেখো জ্বেলে দিল, ওরে জগৎ চিন্তার কথা আমার মনে পড়ে গেল।
যাবে তুমি বৃন্দাবনে পাবে মদন মোহন, সেইখানেতে জগৎ চিন্তা আছে গো এখন।
এবার জগৎ চিন্তামণির কথা স্মরণ করে নিলাম, অবয়বে দেখো আমি পথের বাহির হলাম। বণিকের স্ত্রী একজন এর মতো হলো, তার পিছু পিছু আমার বাড়ি চাওয়া গেল। এইবার সন্ধ্যাবাতি যখন দিতে যাই, আমাকে প্রদক্ষিণ বাবা করে গো নিশ্চয়।
এইবারে আমার আপাদ মস্তকে যখন হাত পড়ে গেল, পয়ধরে হাত পড়েছে, আমার শিহরণ জাগিল। মা বলে এখন আমি কি কর্ম করিলাম, ওরে মাথার এই বেলকুনির কাঁটায় আমি চেয়ে নিলাম।
বণিকে রমণীর কাছে করে নিবেদন, বণিককে বলে তোমার ঘরে রমণী যে জন। সুন্দরভাবে বণিকের ঘরে সেবা করালো। বণিক বলে, ঠাকুর সেবা দিলে সেবা দক্ষিণা দিতে হয়, তুমি কি দক্ষিণা চাও? বলে তোমার ঘরে রমণীকে যদি আমার ঘরে এক রাত্রের জন্য পাঠাতে পারো সেটাই হবে আমাকে দেওয়া দক্ষিণা। বণিক ধার্মিক নিজের রমণীকে সুন্দরভাবে সুসজ্জিত করে যেই না ঠাকুরের ঘরে পাঠিয়ে দিল, এই হেন সময়ে তার দিব্য নয়ন খুলে গেল যে আমি একই করছি, আমি যেই দিকে দেখতে পাই সেই দিকে চিন্তা মনে করি, এই কাম নয়ন যদি থাকে আমি গোবিন্দ চরণ দর্শন পাবো না। সেই কারণে হাই রমণীর কাছে গিয়ে করো জোরে গাই, শোনো শোনো ও মাগো করি নিবেদন, মাথা দিয়ে আজ কাঁটা দিয়ে মাথা তোমার বাঁধা গো এখন, ওই মাথা কাঁটা তুমি আমায় তুলে দেবে, আমারও জীবন যা ধন্য হয়ে যাবে। এরপরেতে ওই রমণী কি কর্ম করিল, যত্ন করে মাথা কাঁটা হাতে তুলে দিল।
এবার যখন আমায় ওই রমণী কাঁটা দিয়ে দিল, এই চক্ষু এইবারে বিদীর্ণ করা গেল। আমার রক্তের ধারা বাবা অমনি বয়ে যায়, ওগো রাস্তা দিয়ে চলে যাচ্ছে অন্ধ হয়ে ভাই। এবার বৃন্দাবনের গোপাল ঠাকুর অমনি চলে এলো, এই অন্ধ বিল্ল ঠাকুর যখন কূপে পড়তে গেল,
বালকের বেশে তিনি ধারণ করাই, বালকের বেশে ধরে অমনি চলে যায়। অন্ধকূপ থেকে ভগবান ভক্ততে তোলালো। সেদিনেতে কর জোরে বলিবারে ছিল, কোথায় যাবে ঠাকুর তুমি বলো নাই আমায়, সেইখানেতে তোমায় আমি নিয়ে যেতে চাই।
এবার তখন আমার বিল্ল ঠাকুর ছেলের কাছে গায়, আমি অন্ধ হয়ে গিয়েছি বাবা তোমারে জানাই, বৃন্দাবনে যেখানেতে গোপাল ঠাকুর আছে সেই মন্দিরে নিয়ে যাও আজকে আমার কাছে।
বৃন্দাবনে আমি নিয়ে যাব গো তোমায়, ভগবান ভক্তে দুটো হাতে ধরে লয়, দুটো হাতে ধরে ভগবান রাস্তা দেখালো। বৃন্দাবনের পথে গিয়ে অমনি হাজির হলো। এই তো দেখো বৃন্দাবনে দেখিবারে পাই, দেখো দেখো চেয়ে তুমি দেখো না তথায়।
এইবারে গোপাল ঠাকুর বৃন্দাবনের পদধূলি যত্ন করে তুলে আমার নিয়েছিলেন তিনি। এবার ওরে বিল্ল ঠাকুরের নয়ন বুলাইয়া দিল, আমার রাধা যুগলে মূর্তি আমার হরিল নয়ন।
এবার
সেই সময়ে চিন্তামণি ডেকে নিল জানি, ওরে বামেতে চিন্তায় আমার দাঁড়িয়ে গেলেন
ঠাকুর। ঠাকুর ঠাকুর বলে দেখো ছুটিয়াই আসিল, বাম ভাগে অমনি বাবা অমনি দাঁড়াইল। কোথায় তোমার প্রেমে ঠাকুর বলো নাই আমায়, যুগলে যুগল মূর্তি আমরা দেখতে চাই।
ওই যে আমার মন্দির খানা চিন্তা করো মনে, ওইখানেতে রাধা গোবিন্দ বিরাজিত ওখানে।
আজ এখানেতে গোবিন্দ কি কর্ম করিল, বামে রাধা রানী লইয়ে অমনি দাঁড়াইল। পরেতে মুরলি রয়ে দাঁড়াইয়া যায়, এদিকেতে বামে আমার রাধা রানী রয়। যুগলে যুগলে মধ্যে যুগল হয়ে গেল, যুগল মূর্তি সবাই দর্শন করিল। এইখানেতে বোলের পালা আমরা সঙ্গ করি, চাঁদের হাটে ভক্ত
চাঁদ বদনে বলুন হরি হরি।
মধুর বৃন্দাবনে কি আনন্দ।
শ্যামের বামে রায় দাঁড়ালো।